ম্যারিনেট করা মাংস যে নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো। তো প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হয়েছে আমি কিভাবে দেশি দেশি মুরগি দিয়ে আলুর ঝোল করলাম সেটাই।
খানি গাড়ি বেরো আছে কয়াটি
লক্ষ্মী মুরগি ধরা হচ্ছে জলের জন্য এখন যে দেখতে পাচ্ছেন।
বেখানি লাগে বেখানি।
এখানে মেয়েকে গোসল করিয়ে গুঞ্জিতে কি বলেছে অন্য গুঞ্জিতে নাকি কালিকে। তো এখন আমি গোসল করে নিব। চা নাই বাবা, নাই। এখানে যে দেশি মুরগির মাংস ভালো করে কুটিয়ে বেছে ধুয়ে নিছি পরিষ্কার করে। আর এইখানে আছে যে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে ধনিয়া আর গুঁড়ো হজের মশলা, আমাদের গাউলিয়া ভাষা যেটা বলে। তো এখানে দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রাখবো এখন। তো এখানে যে ম্যারিনেট করা হয়ে গেছে, এখন চাপা দিয়ে ঢেকে রাখবো। আর এদের দিয়ে যে এই মশলাগুলো আমি রেডি করে নিব এখন। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। এখানে মশলা রেডি করে নিলাম, সব কিছু বেডে কষে নিছি। আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এখানে দিয়ে দেবো এখন সর্ষে তেল।
আমাদের।
একটু দিয়ে দিলাম যাতে কাঁচা গন্ধটা যায়, কাঁচা গন্ধটা থাকে না, সেই জন্য দিয়ে দিলাম মশলাটা। ম্যারিনেট করা মাংস হুম এভাবে দিয়ে এখন ঢাকনাতে ঢেকে নেব। এই যে জিরের গুঁড়ো নিয়ে আসলাম, আমার জিরের গুঁড়ো ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে আসলাম। এখানে আমি এই যে ডিব্বায় ভরে থুব। এখানে অল্প জিরের গুঁড়ো দিয়ে দিব, দেওয়া হয়নি। এই যে এখানে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। সবজি যে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। এই যে নামিয়ে নিলাম।
কালকে তো কালকে যাবো গা, সকালে যাবো, পরে যাবো। যাবো।
এখানে এই যে মাংস কষিয়ে অল্প পরিমাণে রেখে দিলাম। আর এখানে যে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। আলু দিয়ে এখানে রান্না করলাম। তো রাতের খাবার শেষ করে হচ্ছে একটু ভিডিও করলাম সেটাই। তো কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। তো এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। খুদা হাফেজ।